দুর্গাপুজার আগাম শুভেচ্ছা জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। তিনি মহালয়া সকালে শহরে এক কর্মসূচিতে অংশ নিয়ে দেবীপক্ষের শুরুতে রাজ্যের মানুষের সুখ সমৃদ্ধি কামনা করেছেন। পুজোর দিনগুলো যাতে ভালোভাবে কাটে সেই আশা প্রকাশ করেছেন তিনি।
আজকে সকালটা আপনারা জানেন সবাই, ছোটবেলার থেকে আমরা মানে মহালয়ার জন্য অপেক্ষা করে থাকি, মা এসছেন। তো এই জায়গার মধ্যে আমি বলবো যে সব মানুষই বসে থাকে, আর বাঙালিদের বিশেষ করে, এখন বাঙালি না জাতি জনজাতি সবার মধ্যেই দুর্গাপূজা উপলক্ষে একটা মানে সবাই বসে থাকে এবং এটা একটা বিরাট পর্ব আমাদের জন্য। এবং আমি সবাইকে আমার ব্যক্তিগত তরফ থেকে এবং সরকারের পক্ষ থেকে আমি মহালয়া এবং দুর্গাপূজা, আসন্ন দুর্গাপূজা উপলক্ষে সবাইকে হার্দিক অভিনন্দন জানাচ্ছি এবং সুন্দরভাবে কাটুক, this is very important. আমাদের এই পুজোটা যেন মানে সব দিক দিয়ে মানে কোনো রকম যাতে কোনো খবর না আসে কোনো জায়গার থেকে, শান্তিতে কাটুক, সেটাই আমি।